Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে কোনো রেসিপি নয়, আমরা তো রোজই রান্নাঘরে রান্নাবান্না করে খাই, কখনো কখনো আচার বানাই। সেই আচার যখন নষ্ট হয়ে যায় আমরা ফেলে দিই, মানে ফাঙ্গাস এলে। কিন্তু জানেন কি এই আচারটা আপনার রান্নাঘরের কত কাজে আসতে পারে, আপনার কত টাকা বাঁচিয়ে দিতে পারে? তো চলুন আজকে আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করি। এই যে আচারটা দেখছেন, এই আচারটা আমার নষ্ট হয়ে গেছে, মানে এর মধ্যে ফাঙ্গাস হয়ে গেছে, ওই ছত্রাক এসে গেছে। তো এটা আমি ফেলে দেবো ভেবেছিলাম। একদিন হঠাৎ করে দেখি না, একটু ফেলে দেখি আমার একটা তামার ওর মধ্যে বাসন ছিল, দেখি পরিষ্কার হয়ে গেছে। তো চলুন আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করছি যে এই আচার দিয়ে কিভাবে আমরা বাসনপত্র পরিষ্কার করতে পারি। আর দেখেছেন আমার এখানে প্রায় হাফ কৌটো মতো আচার রয়েছে, এটা ফেলে দিতেই পারি, কিন্তু আমি একটুও ফেলে নিয়ে রেখে দিয়েছি। আর আপনাদের কাছেও যদি এরকম নষ্ট হয়ে যাওয়া আচার থাকে একদমই ফেলবেন না, আপনার অনেক টাকাও সাশ্রয় হবে আর অনেক পরিশ্রমও সাশ্রয় হবে। এই যে আমার দেখেছেন এই তামার পাতিল বা হাঁড়ি যাই বলে না কেন, এরকম সবার বাড়িতেই আছে, বা তামার এমনি বাসনপত্র রয়েছে। তো এগুলো এরকম কালো পুরো মরচে পড়ে যায়। এগুলো আমরা ছাড়াতে কতই না কষ্ট করি বলুন, হাত ক্ষয়ে যায় ঘষে ঘষে, আর হাতে ব্যথা পর্যন্ত হয়ে যায়, অনেক টাকা পয়সাও খরচা করি। তো কেন এই আচার আমরা ফেলে দেবো? দেখুন এইভাবে আচারটা আমি লাগিয়ে দিচ্ছি, ওই যে নষ্ট হয়ে যাওয়া আচারটা, কোনো কিছু না, হাত দিয়ে ভালো করে মোটা করে লাগিয়ে দেবো। ওই আচারটা আবার পরে তুলে রাখা যাবে, সেটা আপনাদের আমি শেয়ার করব। যতটা পারবেন মোটা করে এইভাবে লাগিয়ে দেবেন, আমি যেইভাবে লাগাচ্ছি এইভাবে। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমার অনেক বন্ধুই আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে লাগিয়ে আমি 15 মিনিট ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম। তারপর 15 মিনিট পরে দেখুন আচারটা তুলে নিয়েছি, কেমন আমার এই পাতিল বা হাঁড়ি যাই বলে না কেন সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর মাঝে মাঝে ওই একটু একটু কালো কালো লেগে রয়েছে, ওগুলোতে একটু ঘষা দিলেই উঠে যাবে। আমি কোনো স্কচ বাইটও নিয়ে নিই, কিছু না, হাতে করেই ঘষা দিচ্ছি। আর দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা কি আর ফেলে দেবেন এরকম পুরানো হয়ে যাওয়া আচার, মানে আপনার নষ্ট হয়ে যাওয়া আচার কখনোই ফেলবেন না, অবশ্যই রেখে দেবেন। সেটা হতে পারে আমের আচার, হতে পারে কুলের আচার, যা কিছু আচার হোক না কেন, এইভাবে সর্ষে দেওয়া আচারকে কখনো আর নষ্ট করবেন না। আপনি রেখে দিন, আপনার অনেক মূল্যবান কাজে লেগে যাবে। এইভাবে হাতে করে আমি পরিষ্কার করে নেব। এবার যদি এই কালো দাগগুলো একটু আধটু থেকে যায়, মানে এটা আমি অনেক দিন ধরে পোড়াচ্ছিলাম, পোড়া দাগও লেগে গিয়েছিল, তো সেই জন্য ওগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে দলা দিলেই উঠে যাবে। এখানে আমার কোনো পরিশ্রমও করতে হচ্ছে না আর কিছুই না। দেখলেন তো লাগিয়ে রাখার পরেই 15 মিনিট পরে তুলে নিয়ে দিয়ে ওগুলো পরিষ্কার হয়ে গেল। আর ঘষা মাজারও কোনো ঝামেলা নেই, একটুখানি হাতে করে দলা দিলেই ব্যাস উঠে গেল।
আর হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই অন্তত এইভাবে তাদের পড়ে থাকা আচার বা নষ্ট হয়ে যাওয়া আচার দিয়ে বাড়িতে থাকা তামার বাসনপত্রগুলো পরিষ্কার করে নিতে পারে। এমনকি কাঁচের গ্লাসও এতে ভীষণভাবে পরিষ্কার হয়। অন্যদিন নয় অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো স্টিলের ওপর যে জলের দাগ ধরে সেগুলোই আচার লাগিয়ে দিলে ভীষণভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে। আর অল্প একটু আধটু রয়েছে, ওটা আমি একটু স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষা লাগিয়ে দেবো। আর এই আচারটা যেটা আমি হাঁড়ির পিছনে লাগিয়েছিলাম ওটা রেখে দিলাম, কারণ পরে আমি ওটা বেসিন পরিষ্কারের কাজে লাগাবো। আর জানলার রডগুলোতে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন ধুয়ে আপনাদের দেখাই কেমন পরিষ্কার হয়েছে। দেখুন ঠিক কতটা পরিষ্কার হয়েছে। আগের সেই আমার হাঁড়ি আর এই হাঁড়ি বা পাতিল যাই বলে না কেন চেনা যাচ্ছে না। আর খাবার জিনিসপত্র হাঁড়ি পাতিল এইসব খুব নোংরা হয়ে থাকলে খাবার দাবার রাখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তাই এইভাবে আপনার নষ্ট হয়ে যাওয়া আচার একদমই ফেলবেন না, এটা ভীষণ কাজের জিনিস। আপনার পরিশ্রমও কমাবে, আবার আপনার কিছুটা টাকা সাশ্রয় হয়ে যাবে। এই যে এবার একটু একটু যে কালো দাগগুলো রয়েছে এগুলোর জন্য আমি একটা পুরানো স্কচ ব্রাইট, মানে যেটা আমি বাসন মাজি সেইটা নিয়ে নিয়েছি, আর অল্প একটু ভিম জেল দিয়ে একটু হালকা হাতে করে ডলা দেবো, ব্যাস এগুলো আমার উঠে যাবে। দেখুন পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর দেখে মনে হচ্ছে না যেন এটা আমার নতুন হাঁড়ি কিনে নিয়ে এসেছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান, মানে সেটা হতে পারে রান্নার ভিডিও বা কোনো ক্লিনিং ভিডিও বা কোনো টিপস আপনার কাছে পৌঁছে যায়। আর যদি আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আবারও বলছি, যারা আমার ভিডিও দেখেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার হাঁড়িটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে হাঁড়ি পরিষ্কার করে নিন পড়ে থাকা পুরানো আচার দিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন আমার হাতটাও পরিষ্কার হয়ে গেছে। তো দেখা হবে আগামীকাল অন্য একটি ভিডিও নিয়ে।